Hello viewers, Run TimeBd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ভিডিও টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন, তো ভিডিওটি হচ্ছে আজকে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সদর দপ্তর, কুর্মিটোলা, ঢাকা। তো ওই জায়গার একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তো প্রথমে বলা আছে যারা হচ্ছেন গিয়ে বাংলাদেশের প্রকৃত নাগরিক তারাই হচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তো প্রথমে দেখতে পাচ্ছি রয়েছে যে পদটি, তার নাম হচ্ছে সহকারী পরিচালক অ্যাভাসেক অপস। তো এই পদটির সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে, মানে যে প্রার্থী আবেদন করবেন তার সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে পঁয়ত্রিশ বছর এবং পদ সংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাস্টার্স অথবা অনার্স, যে কোনো ডিগ্রি থাকলেই আপনারা এই পদটির জন্য আবেদন করতে পারবেন। এবং উচ্চতার ক্ষেত্রে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে হতে হবে একশো সাতষট্টি সেন্টিমিটার বা পাঁচ ফিট ছয় ইঞ্চি, বা উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে এটি একটু শিথিলযোগ্য, যেমন একশো পঁয়ষট্টি সেন্টিমিটার বা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে একশো সাতান্ন সেন্টিমিটার বা পাঁচ ফিট দুই ইঞ্চি এবং উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে এর উচ্চতা হচ্ছে একশো বাহান্ন সেন্টিমিটার বা পাঁচ ইঞ্চি, পাঁচ ফিট। এবং অবশ্যই মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো প্রথম পদটির পর দ্বিতীয় পদটি দেখতে পাচ্ছি রয়েছে নিরাপত্তা কর্মকর্তা। এর বেতন গ্রেড হচ্ছে নবম গ্রেড এবং বয়স হচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর। তো আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যারা রয়েছেন তারা হচ্ছেন এই পদে আবেদন করতে পারেন এবং সর্বোচ্চ পদ সংখ্যা হচ্ছে এই পদটির জন্য তেইশ জন। এবং শিক্ষাগত যোগ্যতা আগেরটির মতোই, যেমন প্রথম শ্রেণীতে সমমানের সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে থাকতে হবে পাঁচ ফিট দুই ইঞ্চি। যদি উপজাতি হয়ে থাকেন তাহলে হচ্ছে উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট এবং মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এই জায়গাতে যতগুলো পদ রয়েছে সবগুলো পদেই উল্লেখ করা আছে যে মেডিকেল পরীক্ষা অবশ্যই উত্তীর্ণ হতে হবে। কারো শারীরিক কোনো সমস্যা থাকলে তারা হচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। তো তিন নম্বর যে পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা। এর পদ সংখ্যা হচ্ছে পাঁচটি এবং যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা হচ্ছে এই পদটির জন্য আবেদন করতে পারবেন। এবং এর জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে দ্বিতীয় শ্রেণীতে সমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি এবং উপজাতিদের ক্ষেত্রে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট। এবং এদিকে একটা ওজনেরও কথা উল্লেখ করা আছে, আপনারা একটু ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন।
এবং চার নম্বর যে পদটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে নিরাপত্তা অধীক্ষক, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে এই পদটি শুধু রিজার্ভ করা, পদ সংখ্যা হচ্ছে একটি এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক পাশ হতে হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে পাঁচ ফিট দুই ইঞ্চি এবং উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট। এবং বুকের মাপ ওইদিকে দেওয়া আছে, স্বাভাবিক অবস্থায় ছিয়াশি সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় আশি সেন্টিমিটার এবং অবশ্যই মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো একটু আপনাদের জানিয়ে রাখতে চাই, যারা হচ্ছে চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন। তো চলুন বাকি পদগুলো দেখে নিই। পাঁচ নম্বর যেটি রয়েছে সেটি হচ্ছে নিরাপত্তা অধীক্ষক, এটি হচ্ছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে রিজার্ভ করা পদটি, পদ সংখ্যা হচ্ছে ছয় জন এবং স্নাত শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং উপজাতিদের ক্ষেত্রে হতে হবে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আশি সেন্টিমিটার এবং সম্প্রসারিত অবস্থায় চুরাশি সেন্টিমিটার হতে হবে। ছয় নম্বর যে পদটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে নিরাপত্তা অধীক্ষক, এর পদ সংখ্যা হচ্ছে বাইশটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক পাশ হতে হবে এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি, মহিলা প্রার্থীদের হতে হবে পাঁচ ফিট দুই ইঞ্চি। সাত নম্বর যে পদটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে নিরাপত্তা অপারেটর, এর বেতন গ্রেড হচ্ছে চোদ্দতম গ্রেড, পদ সংখ্যা হচ্ছে বত্রিশটি এবং যারা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে রয়েছেন তারা হচ্ছে নিয়োগটির জন্য আবেদন করতে পারেন এই পদটির জন্য। এর জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি পাস হতে হবে এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে পাঁচ ফিট দুই ইঞ্চি এবং বাদ বাকি যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং উপজাতি যে মহিলা প্রার্থী রয়েছেন তাদের জন্য উচ্চতা হবে পাঁচ ফিট। আট নম্বর যে পদটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে নিরাপত্তা অপারেটর পুরুষ, এর পদ সংখ্যা হচ্ছে দুইটি, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি পাস হতে হবে, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি। নয় নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে নিরাপত্তা অপারেটর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পদটি রিজার্ভ করা, তো পদ সংখ্যা হচ্ছে দুইটি এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি পাস হতে হবে এবং উচ্চতা হতে হবে পাঁচ ফিট দুই ইঞ্চি। সশস্ত্র নিরাপত্তা প্রহরী এই পদটির জন্য মোট পদ রয়েছে পঁচাশিটি এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি পাস হতে হবে এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি বা একশো বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে একশো বাহান্ন দশমিক পাঁচ সেন্টিমিটার হতে হবে। এগারো নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র নিরাপত্তা অপারেটর, এর পদ সংখ্যা হচ্ছে মোটমাট এগারোটি এবং শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস হতে হবে এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি। বারো নম্বর যে পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে নিরাপত্তা প্রহরী। এর বেতন গ্রেড হচ্ছে বিশতম গ্রেড, পদ সংখ্যা হচ্ছে উনিশটি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস হতে হবে এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি। এবং সবগুলো পদের ক্ষেত্রেই দেখলাম যে মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং প্রত্যেকটা পদের ক্ষেত্রেই পাশেই তাদের যে বয়স, সর্বোচ্চ বয়স সীমা উল্লেখ করা আছে। তো চলুন দেখে নেওয়া যাক কোন কোন জেলার প্রার্থীগণ এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে সকল জেলার প্রার্থীগণই এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে পারবেন এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একজন প্রার্থী কেবল একটি পদেই আবেদন করতে পারবেন, এর থেকে বেশি পদে আবেদন করতে পারবেন না। তো নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চাইলে আপনাদের একটি ওয়েবসাইটে তাদের প্রবেশ করতে হবে। তাদের যে ওয়েবসাইট সেটি হচ্ছে C A A B dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। তো আবেদনপত্র পূরণের বা জমাদানের তারিখ শুরু হবে তিনই জুন দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারেন। তো আবেদনের ক্ষেত্রে আরও কিছু ক্রাইটেরিয়া রয়েছে, তা আপনারা এদিকে ফলো করতে পারেন। যেমন হচ্ছে আপনাদের ছবির সাইজ কতটুকু হতে হবে এবং আপনাদের যে স্বাক্ষরের সাইজ কত হতে হবে তা এদিকে উল্লেখ করা আছে, আপনারা একটু ভিডিওটি পজ করে দেখে নেবেন। এবং টাকা পাঠানোর ক্ষেত্রে কিভাবে টাকা পাঠাতে পারেন তা এদিকে উল্লেখ করা আছে, একটু দেখে নেবেন। তো আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই আপনাদের টাকাটা প্রেরণ করতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আমরা দেখতে পাচ্ছি যে ক্রমিক নং এক থেকে পাঁচ পর্যন্ত যেগুলো রয়েছে পদের ক্যাটাগরিগুলো রয়েছে সেই অনুযায়ী এদিকে তাদের যে চাক আবেদনের ফি রয়েছে তা এদিকে উল্লেখ করা আছে। আপনারা একটু ভিডিওটি পজ করে দেখে নেবেন আশা করি। তো কীভাবে টাকা পাঠাতে পারেন তার ওইদিকে একটি ডেমো দেওয়া আছে, এই ডেমোটি ফলো করে আপনারা টাকা প্রেরণ করতে পারেন। এবং আপনাদের আবেদন সম্পূর্ণ হয়ে গেলে আপনারা যথাসময়ে যেই যেই লিঙ্কে প্রবেশ করে আবেদন করেছিলেন সেই লিঙ্কে প্রবেশ করে আবার প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারেন। তো সেটি হচ্ছে C A B dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারেন। তো এই ছিল বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত খবরাখবর। তো যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও খবরাখবর পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ধন্যবাদ।